চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে, দেখুন কেমন লাগছে। ঠিক আছে, ওকে, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখুন আমার শালা বাবুর বিয়ে। ঠিক আছে, বিয়েটা কেমন চলছে একটু দেখুন প্লিজ।
বউ দেখে
কি বউ, চলো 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 চলো, আমরা এখন বউ দেখতে যাচ্ছি। ভিডিও করছি। ওকে তুলেছি, ওকে তুলেছি।
চল বউ দেখে আসি।
চলো, কোন দিকে? ওপরে?
ওই সাইডে বললো বউ।
চল ওদিক যাবো। কোথায় আছে বউ? কোথায়?
ওই তো ওই গলিতে, ওই গলিতে যাও।
কোথায়? ওখানে দেখুন বিশাল ভিড়। আমরা এখন চলেছি বউ দেখতে। ও এখানে বসে আছে, এই তো, এই যে বসে আছে, দেখতে পাচ্ছ না?
এই তো আসো, এই দাদু দেখতে পাচ্ছে না, দেখে একটু।
ওই থেকে শালার বউরি আমরা একটু দেখে নেই আগে। এই যে আমার শালার বউ, দেখে নাও।
চিনতে?
ভালো আছেন?
হ্যাঁ,
আমি তো চিনি না কে এখানটা।
চিনবে কি করে? এই যাচ্ছে বড়,
এই যে মেজো, না এই আমার বড় জেঠুর বড় মেয়ে, ছোট মেয়ে, আর এই যে আমার দাদু ছোট জামাইবাবু, বুঝলে?
আচ্ছা,
আর ওইটা আমার ছোট পিসি।
ভালো আছেন পিসি?
একদম ছোট্ট পিসি, আমাদের পুতুল পিসি, দেখে নাও।
এরম ভালো থেকো।
আর আমাদের এইসব শালিরা একটু দেখিয়ে দেয় সব।
হ্যাঁ হ্যাঁ, শালিদের ছেড়ে শালিরা পুরনো হয়ে গেছে।
না না, এটা ব্লক করছি,
হ্যাঁ, তুমি আছে না আমাদের কাছে, আমরা তো ভালো চেনো।
এটা ব্লক করছি।
আচ্ছা চলো, তুমি বাইরে চলো এবার। এই তো ও যাইবু।
চলো চলো।
কথা বলতে।
ও এক জায়গায়
ও এখানে অন্ধকারে খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় বসে। ঠিক আছে, আপনারা দেখুন কেমন লাগছে ব্লগটি। এই যে আমার এখন দিদি, একটু তাকা ওইদিকে, এই যে কৃষ্ণা দিদি, ঠিক আছে। এই যে আমাদের রূপা দিদি, আমার এই যে পুতুল পিসি, এটা আমার পিসি, সবাই এসেছে দেখুন।
এটা আমার পিসি, গিন্নি গিন্নি
তোর ঠোঁটে তুই তিল নাকি এই
এটা আমার
বড় হচ্ছে।
দেখি। আর এই যে শালাবাবু,
এই যে বস ওখানে। হ্যাঁ, তাহলে আমি এখানে বসছি। জামাইবাবু আসেনি?
তুই দিদি তো বসে বসে একটা ফটো তুলে
সামনে আসো একটুখানি, ভাইয়ের সঙ্গে তোলো।
একটা ব্লগটা চলছে তো, একটু দাঁড়ান, একটু ব্লগটা শেষ হোক, ভিডিও চলছে।
আর এই হচ্ছে জামাইবাবু। দেখি না, আমি তো প্রথম দেখলাম।
তোমাদের বিয়েতে আসতে পারিনি, ছেলে এসেছিল।
আমি বড়দি। এই যে মেজদি, এইটা তোমার মেজদি ভাই, এইটা। আমি তো রূপা দিদি এই প্রথম দেখছি। হ্যাঁ, আমি কোনো দেখিনি।
আমি ভিডিও করছি, বুঝলি, দেখতে পাচ্ছ। টিউবলেস লাগান, লেন্স খুলে ও তো আপনি পারলে হবে না।
দর্পণটা কই? দর্পণ কোথায়? হাতে নাও। হয়েছে? এখানে একটা।
বাচ্চাটাকে ধরে নিন তো, বাচ্চাটা নিন তো, বাচ্চাটা নিন। দাদা টোপরটা খোলো না একটু, এইদিকে ঘোরো একটু, এইদিকে এদিকে ঘোরো, পুরো ঘোরো।
দেখতে পাচ্ছ আমার শালাবাবুর বিয়ে একদম লাস্ট মোমেন্ট চলেছে। এরপরে বিয়েতে বসবে। বিয়েতে বসার আগেই আমি সেলফি দিলাম। কেমন লাগছে এই ব্লগটি দেখে আমাদের বলুন, ঠিক আছে? আগে দেখুন,
এদেরকে জিজ্ঞেস করো হয়েছে কিনা।
ডানার দিয়ে টোপরটা ধরো না একটু, ডানা দিয়ে। হ্যাঁ, হালকা মুখে স্মাইল লাগাও দিয়ে
নিচে বসাতে হবে জামাইকে।
এইদিকে ঘোরো, পুরো ঘুরে দাঁড়াও, আমার মতো করে দাঁড়াও। হ্যাঁ, মুখটা ঘোরাও, অনলি ফেসটা ঘোরাও, ঘোরাও একটু। ওকে।
ঠিক আছে? এবার লাস্ট মোমেন্টে চলে এসেছি। কেমন লাগছে দেখুন আমাদের এই মিনি ব্লগটি কেমন লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, ঠিক আছে? ওকে, টাটা, বাই বাই। আবার দেখুন next video. Okay, bye bye.